এখানে নামে জবাই করতে হবে এরকম কোনো কথা আছে? তা আল্লাহর নামে যে আপনি একটা জবাই করতেছেন, আল্লাহ আমার নামে একটা মানুষকে হত্যা করলে খুনের আসামি কে? আপনি একটা জিনিস জবাই করবেন, সুস্বাদু খাইবেন, খাওয়ার পরে তৃপ্তি আসবে, ওই ডোকর শোকরটা আসলে তো হচ্ছে। আপনি বুঝলাম আল্লাহ আকবর করে জবাই করলেন, তো এ গলায় ছুরি দিলেন, তো আল্লাহ আকবর শব্দের অর্থ কি? আল্লাহ বড়। তো এখানে জবাইয়ের মধ্যে আল্লাহ বড় বলার কি আছে? আপনারে আমি কোরবান দিলাম, কোরবানটা কি আপনার হয়েছে না আমার হয়েছে? আল্লাহর নামে আপনাকেই কোরবান দিলাম, কোরবানটা কার হয়েছে? আমার নাম না, আপনার হয়েছে। কেন কোরবানি আপনি হয়েছে? তো কোরবানি দিচ্ছি গরু ছাগল, তো গরু ছাগলের কোরবানি হচ্ছে, আমার আপনার হইল কই? এখন কোরবানিটা কি আগে সেটা বুঝতে হইব। আর যেই কোরবানি এখন সমাজে প্রতিষ্ঠিত, এটা তো ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছে। এটা বিবি হাজারার সাথে একটা প্রেম, বিবি হাজারার ফির ছিল, মুর্শিদ ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম মুরিদ হইছে, হইয়া বিয়ে হইছে, যাই হোক ওনার গর্ভে সন্তান আসছে। এখন সমাজে পরিচয় দিতে সমস্যা। এই যে বলছি না যে অপব্যাখ্যা ঢুকাই রাখছে ইব্রাহিম, আমি বলি মূল ঘটনাটা শুনেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন স্বপ্নে দেখছে, যাই হোক হাজেরার কাছে গেছে, বিবি হাজেরার কাছে যাওয়ার পরে এত নাতুস নুতুস দেখছি হাজেরা খুব ভালোবাসে বাচ্চাটাকে। তখন হাজেরাকে পরীক্ষা করার জন্য বা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসছে, ইব্রাহিম বলতেছে মূলত হাজেরাকে তো একটা বনবাস দিয়ে আসছে, সন্তান প্রসবের সময় ছিল না, সাফা মারওয়া উনি দৌড়ে দৌড়ি করি উনি জমজমের কাউসার পাইলো। তো পরে যাইয়া যখন দেখে যে হাজেরা হাজেরা বিবি খুব প্রেম, তখন কইলো যে আমি স্বপ্নে দেখছি তোমার সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করতেছি। তো হাজেরা বলছে আমিন আলহামদুলিল্লাহ। এরপরে এই স্বপ্নের কথা বর্ণনা করছে, এটা বাস্তবে ভুলেও করে নাই, এটা কোরআন শরীফের আয়াত। আপনি দেখেন যখন স্বপ্ন, মনে করেন আমি স্বপ্নে দেখছি আপনাকে জবাই করতেছি, তো আপনার কাছে যখন বলছি তো আপনি খুশি হয়ে, মূলত স্বপ্নে দেখছি, স্বপ্নের কথাটা আপনাকে বর্ণনা করাতে আপনি বলছেন আলহামদুলিল্লাহ, ছুরি চালান, জবাই করেন, যা করেন সব ঠিক আছে, কিন্তু এটা তো কিছু হয় নাই। এটা স্বপ্ন দেখছে যে উনি স্বপ্নের কথা বলছে পরীক্ষা করার জন্য, এটা তো উনি কিছু করেন নাই। এবং কি ও আমাদের নবীও করছে এরকম কোনো দলিল নেই।